ওই ভাইয়া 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এ আপু কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকেও দি ব্রিজে আসছেন?
হ্যাঁ, আমি প্রত্যেকদিনই আসি।
প্রত্যেক দিনই আসেন না?
হ্যাঁ, আমি প্রত্যেকদিন আসি।
ও আচ্ছা, তো আমি তো এক জায়গায় যাচ্ছি আপু, ঠিক আছে? তো থাকেন, আমি
ভাইয়া আমি একটা গান বলবো আজকেও।
আজকেও গান বলবেন? ওই দিন তো গান বলছেন কি মানে ভালোই হয়েছিল, সবাই বলছে,
গানটা অনেক, হ্যাঁ সবাই আমাকে বলে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
তাই না? গানটা তো সবারই মনে ধরছিল, গানটা তো সেরা একটা গান গাইছিলেন। তো না আপু আজকে না, আমি সত্যি বলি আজকে আমার মূলতই সময় নাই, আমি একটু তাড়ার ভিতরে আছি, রানিং এ চলে যেতে হবে আমাকে পরে।
আজকে একটা গান বলবো। না সম্ভব না, না
কয় না, কয় না না সম্ভব না।
একটা একটা প্লিজ।
আপু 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 একটু বুঝেন, একটু বুঝেন, একটু পরে নেই, অন্য একদিন নেই। হ্যাঁ আপু?
না ভাইয়া প্লিজ একটা ভিডিও নিলে কি হইব?
কয় না ভাইয়া আমার সময় নাই, বুঝেন না, আপনার একটা ভিডিও নিতে গেলে আমার 15 মিনিট এখানে লেট হবে, আমার সময় লেগে যাবে অনেক, পরে নিব নি, ঠিক আছে আপু?
না।
ঠিক আছে, ভালো থাকেন।
এই না দাঁড়ান, নামেন।
কয় দাঁড়ান, কি একটা অবস্থা। এই ভাইয়া কি শুরু করছে দেন তো,
আরে ভাই বলতেছে একটা ভিডিও নেন, বলতেছে হ্যাঁ একটা নেন, বলতেছে।
নিমু, আপনারা শুনবেন। আপনারা কি এর আগের ভিডিওটা দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ দেখছিলাম, হ্যাঁ সুন্দর হয়েছিল।
সুন্দর হয়েছিল? আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা আপু সবাই রিকোয়েস্ট করতেছে, এই হিসাবে আপনাকে গানটা আমি নিচ্ছি, আপনি গাড়িটা পার্কিং করি, ঠিক আছে?
ওকে।
আচ্ছা দাঁড়ান ওইখানে। তো দর্শক ফাইনালি আমরা সবার রিকোয়েস্টে, ভাই ব্রাদারের রিকোয়েস্টে আমরা সবকিছু নিয়ে আসলাম। তো আমরা বেশি কথা না বাড়িয়ে তার মুখের গানটি শুনবো, তো কেমন হয় এটা আমরা এবারও দেখবো। তো ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার গানটা শুরু করেন, আমরা শুনি।
আমি যারে বাসি ভালো সে কি গো তা জানে, জানলে পারে এমন করে ব্যথা দিত না আর প্রাণে গো সখী, দিত না আর প্রাণে। যার কাছে যাই সেই দুঃখ দেয় গো, ব্যথা ভরা অন্তরে। জানলে পারে এমন করে ব্যথা দিত না আর প্রাণে গো সখী, দিত না আর প্রাণে। এই জগতে ভালোবাসা এই আমার হইল না, এই পৃথিবী খুঁজেও মনের একটা মানুষ পাইলাম না গো সখী, মানুষ পাইলাম না।
অসাধারণ আসলে দর্শক, খুবই ভালো লাগছে। ভাই আপনাদের কেমন লাগছে?
অস্থির, অনেক অসাধারণ।
মানে ভিতরে কি লাগছে ভাই?
হ্যাঁ ভাই, লাগছে ভাই।
লাগার মতো গান। ভাই আপনার কেমন লাগছে?
গান লাগার মতো গানই ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই, গানটা মনের ভিতরে লেগে গেছে ভাই।
লাগছে না? ভাই আপনার কেমন লাগছে?
একবারে ভাই, গানটা হৃদয়ে লাগছে ভাই।
হৃদয়ে লাগছে না? আপু এবারও তো আপনি খুব সুন্দরই গান করলেন, তো আমি এবার দর্শকের কাছ থেকে ভোট নিব। তো আপনি শিল্পী কি নেক্সট আরো বড় শিল্পী হওয়া যায় কিনা এটা আমি দর্শকের কাছ থেকে শুনবো, আশাবাদী নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো দর্শক আমরা চাচ্ছি ভিডিওটা শেয়ার করুন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে উনি কেমন গান গাইছে অবশ্যই কমেন্ট করবেন।
আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।